বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় দর্শক, Molla Unani ও হোমিও দাওয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই এর উপকারিতা বুঝতে পারবেন। আজকে আমি যেই ভিডিও আপনাদের জন্য রাখছি সেটা হচ্ছে যাদের বয়স ষাট, সত্তর, আশি, নব্বই, একশো পর্যন্ত হয়ে গেছে, তাদের যৌন ক্ষমতা বৃদ্ধি করার যে প্রক্রিয়া সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই প্রক্রিয়াতে যে ওষুধ বানানো হবে, এটা যদি কেউ পনেরো দিন এক মাস ব্যবহার করে তাহলে সে একেবারে নওজোয়ান আঠারো থেকে বিশ বছরের হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট আছে। আর যদি নওজোয়ানরা খায় তো তারাও এটা থেকে অনেক উপকৃত হতে পারবে। তো আপনারা কিভাবে এই জিনিসটাকে বানাবেন সেটা আমি দেখাই দিচ্ছি। এখানে আমি প্রথম যে জিনিসটা নিয়েছি এটার নাম হচ্ছে আকর করা। দ্বিতীয়ত এই যে প্যাকেটের ভিতরে আপনি দেখতেছেন এটার নাম হচ্ছে জাফরান, এভারেস্ট জাফরান, এক নম্বর জাফরান, এটা বাইরের থেকে আনানো এই জাফরান। আর হচ্ছে এখানে চিয়া সিড, চিয়া সিডের সাথে এখানে আছে কালো জিরা এবং এখানে আছে মধু। এখানে মোট আপনার পাঁচটা জিনিস আছে। এই পাঁচটা জিনিসের পরিমাণ আমি বলে দিচ্ছি। চিয়া আপনারা এখান থেকে আকর করা নিয়ে নেবেন পঞ্চাশ গ্রাম, চিয়া সিড পঞ্চাশ গ্রাম, কালো জিরা পঞ্চাশ গ্রাম, জাফরান নেবেন পাঁচ গ্রাম। সবগুলিকে আলাদা আলাদা পাউডার করে একসাথে মিক্স করে আপনার এখানে একশো পঞ্চান্ন গ্রাম হয়েছে, এর তিন গুণ খাঁটি মধুর সাথে আপনারা মিক্স করে নিলে একটা হালুয়ার মতো তৈরি হয়ে যাবে। আপনার ওষুধ তৈরি হয়ে গেল। এখন এই ওষুধ আপনি কিভাবে খাবেন, এটা সকালে চা চামিচের এক চামিচ হালকা গরম দুধের সাথে এবং রাত্রে খানা খাওয়ার পরে শোয়ার আগে আধা চামচ এরকম হালকা গরম দুধের সাথে যদি পনেরো দিন খেতে খেতে পারেন, ইনশাল্লাহ বিগত দিনের যত আপনার শরীরে দুর্বলতা ছিল সমস্ত দুর্বলতা থেকে আল্লাহ তাআলা আপনাকে শেফা দিবে এবং আপনি যৌন দুর্বলতা নামে যে রোগ ছিল এই রোগ আপনার সাথে থাকবে না। আমরা সবাই জানি আকর করা উত্তেজক, স্তম্ভক এবং আকর করা শরীরের শক্তিবর্ধক। জাফরান জাফরানও এরকম আপনার উত্তেজক, স্তম্ভক এবং বীর্য পয়দা করে এরকম একটা জিনিস এই জাফরান। চিয়া সিড ধাতু দুর্বল্য এবং শীঘ্র পতন দূর করে এবং চিয়া সিড মোগল্লিজ অর্থাৎ বীর্যকে গাঢ় করে। ঠিক কালিজিরা, কালো জিরাটা হচ্ছে মৃত্যু ছাড়া সমস্ত রোগের ওষুধ। এই কালো জিরা আল্লাহ নবী বলছেন যে মরণ ছাড়া সমস্ত রোগের ওষুধ, তোমরা কালো জিরাকে বেশি বেশি ব্যবহার করো। আর মধু, মধুর কথা বলা আছে যে মৃত্যু ছাড়া সমস্ত রোগের জন্য শেফা। এজন্য আমরা এই যে কটা জিনিস নিলাম, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যদি কেউ এটা ব্যবহার করতে পারে তাহলে অবশ্যই সে একশো পার্সেন্ট উপকৃত হবে। আর যদি কেউ বানাইতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি বানাই দিতে পারবো, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে এবং এটা মনে করেন যে এটা অনেক উপকার এটার ভিতরে আছে, তাহলে অবশ্যই এই ভিডিওটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বটনে প্রেস করবেন। ইনশাআল্লাহ আমি সাদগায়ে জারিয়া মনে করে সমস্ত মানুষের উপকারের জন্য ভিডিও দিয়ে থাকি, আপনারাও সাদগায়ে জারিয়া মনে করে বাকি কাজগুলি করবেন। আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।